তো এপিসোড চারের শুরুতে আমরা দেখতে পাই অ্যালেক্স ইলেকট্রিক বার্ডের কাছে এবং তার উপরে অনেকগুলো তীর দিয়ে কেউ একজন অ্যাটাক করে দিয়েছে এবং অ্যালেক্স শিল দিয়ে তা থেকে বাঁচার চেষ্টা করছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাই সেই ছেলেটি যে তাকে ফলো করছিল সে এবং তার দলবল অ্যালেক্সকে আক্রমণ করছে এবং অ্যালেক্স তার থেকে বাঁচার জন্য শিল তৈরি করছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাই অ্যালেক্সও সেই ছেলেটির উপরে নিজের ইলেকট্রিক পাওয়ার দিয়ে আক্রমণ করে ফেলে এবং ওই ছেলেটি ভয় পায় এবং অ্যালেক্সের কাছে মাফ চায় যে প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আর এমনটি করবো না, আমার ভুল হয়ে গিয়েছে। তো অ্যালেক্সও তার কথাটি শুনে এবং তাকে ক্ষমা করে দিয়ে চলে যেতে নেয়। তখনই সে ছেলেটি ইশারা করে তার দলবল দিয়ে আবার অ্যালেক্সকে তীর মারে এবং অ্যালেক্স তীরগুলোকে ডস করে পালাতে থাকে। এর পরবর্তীতে সে ছেলেটি তার স্পিরিচুয়াল তীর ছুড়ে দেয় অ্যালেক্সের দিকে এবং অ্যালেক্স অনেক সহজেই শিল দিয়ে বেঁচে যায়। এর পরবর্তীতে ছেলেটি আরেকটি বড় তীর অ্যালেক্সের দিকে ছোড়ে এবং অ্যালেক্স অনেক কষ্ট করে তার থেকে বাঁচে। এর মধ্যে তাদের ফাইটিংয়ের আওয়াজ স্টোন ভিলেজের সিনিয়ররা শুনতে পায় এবং সেখানে চলে আসে। এসে দেখতে পায় যে অ্যালেক্স এবং সেই ছেলেটি দুজন একে অপরের সাথে ফাইটিং করছে নিজেদের স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে। এরপরে আমরা দেখতে পাই যে সিনিয়ররা এসে সেই যারা অ্যালেক্সকে ফলো করছিল তাদেরকে মেরে দেয় এবং মেরে দেওয়ার কারণে সেখানে সেই ভিলেজের প্রোটেক্টিং পাওয়ার বিস্টটি চলে আসে। এটি দেখে অ্যালেক্সের আত্মীয়রা বলে যে তুমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও, কিন্তু অ্যালেক্স সেখান থেকে পালাতে চায় না, সে এখান থেকে ফাইট করতে চায় এবং সেই সেই স্পিরিচুয়াল বিস্টটিকে প্রচুর পরিমাণ মারতে থাকে এবং ডস করতে থাকে। এটি দেখে সেই স্পিরিচুয়াল বিস্টটি বলে, ওকে ঠিক আছে, তোমার স্ট্রেংথ অনেক বেশি, কিন্তু তুমি আমার থেকে বাঁচবে না, আমি তোমাকে এখানে মেরেই ফেলবো। এটা দেখে এবং এটা দেখে সবাই অনেক ভয় পায় এবং এর মধ্যে সে তার অরা বের করতে থাকে এবং অ্যালেক্স তার গডলিওকে সেখানে প্রার্থনা করে ডাকে যাতে গডলিও তাকে বাঁচিয়ে ফেলে। এর মধ্যে আমরা দেখতে পাই যে গডলিও সেখানে উপস্থিত হয় এবং তার একটি ছোট্ট পাতার দিয়ে তাদেরকে মেরে ফেলে। এর পরবর্তীতে আমরা দেখতে দেখতে পাই আঙ্কেল সেন এবং স্টোন ভিলেজের সবাই গডলিওর কাছে প্রার্থনা করছে এবং বলছে যে আমাদেরকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। এর মধ্যে দেখতে পাই অ্যালেক্স অনেক মন খারাপ করেছিল। তো গডলিও তাকে বলে যে তুমি কোনো কিছু ভুল করোনি, তারা খারাপ ব্যক্তি ছিল তাই তুমি মেরে ফেলেছো, এটা তুমি ভালোই করেছো। তখন অ্যালেক্স বলে যে আমার তার জন্য না, তার বাবা মায়ের জন্য খারাপ লাগছে এবং আমার নিজের প্যারেন্টসের জন্য খারাপ লাগছে। তখন গডলিও আর কিছু বলে না, চুপ করে থাকে। এর পরবর্তীতে আমরা দেখতে পাই আঙ্কেল সেন অ্যালেক্সকে বলে যে তোমার মা বাবা অতি শীঘ্রই তোমার কাছে চলে আসবে, চিন্তা করার কোনো কারণ নেই। এবং দেখতে পাই অ্যালেক্স পরবর্তীতে বসে বসে মেডিটেশন করছে এবং সে একটি স্বপ্ন দেখতে পায় এবং সেই স্বপ্ন দেখতে পায় যে প্রাচীন যুগে শুধু পৃথিবীতে বিস্টরাই ছিল এবং বিস্টদের পাওয়ার কনজিউম করে মানুষ অনেক শক্তিশালী হতো। এর পরবর্তীতে আমরা আবার আরেকটি সিন দেখতে পাই যেখানে আঙ্কেল সেন অ্যালেক্সকে বলে যে এখন থেকে তুমি কাল্টিভেশন করবে, আজকে থেকে তোমার কাল্টিভেশনের ফার্স্ট পর্ব শুরু, তোমাকে অনেক বড় এবং শক্তিশালী একজন ফাইটার হতে হতে হবে, তার পরবর্তীতে তুমি লায়ন বিস্ট এবং অন্যান্য বিস্টদের পাওয়ার কনজিউম করে অনেক শক্তিশালী হতে পারবে। তখন অ্যালেক্স বলে ঠিক আছে আমি তৈরি। আঙ্কেল সেন বলে এটি কিন্তু খুব সহজ একটি বিষয় না। তখন দেখতে পাই অ্যালেক্স সেখানে বাথ নিচ্ছে এবং কাল্টিভেশন করছে। এর মধ্যে আমরা আরও দুইটি বিস্টের ফাইটিং দেখতে পাই।
একটি বিস্ট, মাঙ্কি বিস্ট। পরবর্তীতে আমরা মাঙ্কি বিস্ট এবং একটি বার্ড বিস্টকে দেখতে পাই এবং দেখতে পাচ্ছি যে অ্যালেক্স কাল্টিভেশন করছে। এর মধ্যে দিয়ে আঙ্কেল সেন সেখানে দাঁড়িয়ে তার কাল্টিভেশন দেখছে এবং জাইরো নামে সেই পাখির বাচ্চাটিও সেখানে চলে এসেছে। এর মধ্যে দিয়ে আমরা দেখতে পাই সেই বার্ড বিস্ট এবং মাঙ্কি বিস্ট দুজনে কঠিন ফাইট করছে এবং ফাইট করতে করতে তারা সেখানে প্রচুর ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং পাহাড় ভেঙে পাহাড়ের ভিতর থেকে একটি ফাইটিং স্কিল বেরিয়ে আসে। তো দুজন বিস্ট সেটি নেওয়ার জন্য প্রচুর ফাইট করতে থাকে। একবার বিস্টের এক এক বিস্টের হাতে এক একবার এক এক গুপ্তধন চলে যাচ্ছিল, কিন্তু এর মধ্যে দেখতে পাই যে পাহাড়ের মধ্যে প্রচুর পরিমাণ এনার্জি বল পড়ে পড়ে পাহাড়টি প্রায় ধ্বংসের দ্বারগোড়ায় চলে যায় এবং লাভা বেরোয় আসে একটি ভলকানো থেকে এবং স্টোন ভিলেজের দিকে আসতে থাকে। এর মধ্যে দেখতে পাই গডলিও একটি প্রোটেক্টিং শিল্ড এবং ট্রান্সফরমেশন শিল্ড বানিয়ে সবাইকে এখান থেকে টেলিপোর্ট করে অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। কিন্তু আঙ্কেল সেন বলছে যে না, এখন অ্যালেক্সকে নেওয়া যাবে না, যদি অ্যালেক্সের কাছে যায় তাহলে অ্যালেক্সের ক্ষতি হবে। এর মধ্যে দিয়ে দেখতে পাই যে আঙ্কেল সেন অ্যালেক্সকে বাঁচানোর জন্য নিজের পাওয়ার দিচ্ছে, কিন্তু অ্যালেক্স এখান থেকে কাল্টিভেশন তা শেষ করে সেই লায়ন বিস্টের এনার্জি তার শরীরে কনজিউম করে নেয়। এর মধ্যে দিয়ে অ্যালেক্স সব কিছু বুঝতে পারে এবং সেখান থেকে যাওয়ার জন্য সে সেই ফার্নেসটি নিতে থাকে, কারণ এটি স্টোন ভিলেজের একটি খুব গুরুত্বপূর্ণ সম্পদ। এর মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে আঙ্কেল সেন নিজে সেই ভিলেজটিকে বাঁচানোর জন্য চলে আসে এবং অ্যালেক্সও সে বার্ড বিস্টের উপরে উঠে এবং সেই ফার্নেসটি নিয়ে সেখান থেকে চলে আসে এবং গডলিও প্রোটেক্টিং শিল্ডের মধ্যে চলে যায়। এর মধ্যে দিয়ে দেখতে পাই যে গডলিও পুরো স্টোন ভিলেজকে আরেক জায়গায় টেলিপোর্ট করে নিয়ে গিয়েছে এবং সেখানে তারা খুব সুন্দরভাবে বসবাস করছে। এর মধ্যে দিয়ে দেখতে পাই আঙ্কেল সেন সবাইকে বলছে যে এই জায়গায় আমরা নতুন এসেছি, তোমরা চারিদিকে সব এক্সপ্লোর করো এবং খোঁজ নাও কোথায় কি আছে। এর মধ্যে দিয়ে আবার সবাই বলে আমরা পুরনো স্টোন ভিলেজে গিয়ে চেক করে দেখি ওখানে কোনো কিছু রয়ে গেছে নাকি। তখন অ্যালেক্স বলে যে সেখানে আমি যাব এবং যদি সেখানে আমার প্যারেন্টস চলে আসে আমি গিয়ে তাদেরকে ওখান থেকে নিয়ে আসবো, প্লিজ আঙ্কেল আমি যাই। তখন আঙ্কেল সেন রাজি হয়ে যায় এবং অ্যালেক্স সেই বার্ড বিস্ট জাইরোর উপরে করে সেখানে চলে যেতে শুরু করে এবং নিজের বাবা মাকে খুঁজতে চায়। এর মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে সিন শিফট হয় এবং তারা সেই পুরনো স্টোন ভিলেজে চলে যায় এবং সেখানে অ্যালেক্স গিয়ে দেখে পুরো ভিলেজটাই ধ্বংস হয়ে গিয়েছে এবং অ্যালেক্স সেখানে একটি খুব ছোট মাঙ্কি বিস্ট দেখে এবং সেখানে তার বাবা মায়ের জন্য একটি চিঠি লিখে দেয়। তো অ্যালেক্স সেই মাঙ্কি বিস্টটিকে হাতে নিয়ে আদর করতে থাকে। এর মধ্যে আমরা দেখতে পাই সেখানে ফায়ার কিংডমের প্রিন্সেস চলে আসে এবং অ্যালেক্সকে বলে এটি খুব শক্তিশালী একটি মাঙ্কি বিস্ট যা গতকালকে এখানে ধ্বংসযজ্ঞ চালায়, তুমি একে আমার কাছে দিয়ে দাও। কিন্তু অ্যালেক্স বলে যে না, আমি একে পালবো, আমি একে তোমার কাছে দিব না। তখন ফায়ার প্রিন্সেস বলে যে আমি তোমাকে এর জন্য প্রচুর টাকা এবং স্বর্ণমুদ্রা দিতে রাজি আছি, কিন্তু অ্যালেক্স দিতে রাজি হয় না। এর পরবর্তীতে দেখতে পাই সেই মেয়েটি অ্যালেক্সের উপর আক্রমণ করে বসে এবং অ্যালেক্স তাও সেটা ডস করে ফেলে এবং বলে যে না, আমি এই মাঙ্কি বিস্টটিকে তোমার কাছে দেব না।
এর পরবর্তীতে আমরা দেখতে পাই যে ফায়ার প্রিন্সেস অ্যালেক্সের উপর আক্রমণ করে দেয় এবং অ্যালেক্স খুব সহজে সেই আক্রমণটি ডস করে এবং সেখানে দাঁড়িয়ে থাকে। এর মধ্যে দিয়ে অ্যালেক্স বলে যে তুমি আমার উপর যতই ফায়ার বল দিয়ে আক্রমণ করো কোনো লাভ হবে না, আমি তোমাকে এই বৃষ্টি দিব না এবং তুমি একটি বোকা মেয়ে। তখন ফায়ার প্রিন্সেস কাঁদতে শুরু করে, কিন্তু অ্যালেক্স সেখানে চলে এসে আবার মেয়েটিকে সান্ত্বনা দেয় যে তুমি কেঁদো না, এই পেটটি আমার ভিলেজ ধ্বংস করেছে, সো আমি একে নিয়ে যাবো এবং আমার কাছে আমি পালবো যাতে ভবিষ্যতের পাওয়ার কনজিউম করে আমি আরও শক্তিশালী হতে পারি। তখন দেখতে পাই যে একটি উড়ন্ত ঘোড়ার গাড়ি আসে এবং ফায়ার প্রিন্সেসকে বলে যে প্রিন্সেস, আপনাকে আপনার বাবা ফায়ার এম্পায়ার ডাকছে। তখন অ্যালেক্সের কাছে বিদায় নিয়ে ফায়ার প্রিন্সেস চলে যায় এবং সে তার কাজের লোককে বলে যে হ্যাঁ আমি এখন চলে যাচ্ছি, পরে আমি এই বীজটি ঠিক হয়ে নেব। এর মধ্যে দেখতে পাই যে সিন শিফট হয়ে যায় এবং অ্যালেক্স সে গডলিওর কাছে আসে এবং গডলিও তার একটু এনার্জি দিয়ে সেই মাঙ্কি বিস্টের ছোট বাচ্চাটিকে সুস্থ করে তোলে এবং আঙ্কেল সেন বলে যে আমরা এখন থেকে এখানেই থাকবো, এটি আমাদের নেক্সট স্টোন ভিলেজ, তো তোমরা আশেপাশে যাও এবং সব কিছু ঠিকঠাক করে ফেলো একটা বাসযোগ্য ভিলেজ হিসেবে। তখন আমরা দেখতে পাই যে আঙ্কেল সেন অ্যালেক্সকে বলছে যে নাও তোমাকে আমি বার্ড বিস্ট টেকনিক দিচ্ছি এবং একটি লায়ন বিস্ট টেকনিক দিচ্ছি, এটা অনেক পুরনো কালে সবাই এই পাওয়ারটিকে কনজিউম করে অনেক শক্তিশালী হয়ে যেত, এখন থেকে তোমাকে এটি প্র্যাকটিস করতে হবে। তখনই দেখতে পাই যে গডলিও তাকে বলে যে এই টেকনিকটি তুমি কনজিউম করো এবং তোমাকে অনেক শক্তিশালী হতে হবে এবং আমাদের ভিলেজে সবচেয়ে বড় যে ফার্নেস আছে সে ফার্নেসটি তোমাকে তুলতে হবে এবং সে ফার্নেসটি যখন তুমি তুলবে তখনই তোমরা অনেক শক্তিশালী ফাইটার হিসেবে আমি মেনে নেবো এবং তোমরা অনেক পাওয়ার পেয়ে যাবে। তখন আমরা দেখতে পাই যে অ্যালেক্স বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা এখনই তুলব। কিন্তু গডলিও বলে যে না, এটি এক হাজার টনের একটি ফার্নেস যা একমাত্র ফার্স্ট লেভেলের শেষ স্টারে থাকাকালীন ফাইটাররাই তুলতে পারে। কিন্তু অ্যালেক্স তার জন্য রাজি হয়ে যায় এবং নিজে অনেকগুলো পাওয়ার কনজিউম করে প্রত্যেক দিন সে ফার্নেসটিকে উঠাতে যায়, কিন্তু সে ব্যর্থ হয়। এর পরবর্তীতে সে এই সিনটি আমরা আবার দেখতে পাই এবং সে আবার প্রত্যেক দিন ট্রাই করে। এর মধ্যে দিয়ে সে একটি নতুন বিস্টকে নিজের পোষ্য করে নিতে চায় এবং সে সেই ফার্নেসটিকে শেষ পর্যন্ত তোলার জন্য প্রচুর ট্রাই করে এবং শেষ পর্যন্ত সে নিজের ইলেকট্রিক পাওয়ার দিয়ে সে ফার্নেসটিকে তুলে ফেলে। এর পরবর্তীতে তার একটি পূর্ণ সিন মনে পড়ে যায়। বন্ধুরা, নতুন এপিসোড পাওয়ার জন্য সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।